বন্ধু এনে কি হরস? তুই বিড়ি খাইতেছ মানে? তুই তো কোনো সময় বিড়ি খাস না, কি হয়েছে তোর?
আর কোশ না বন্ধু, মনের দুঃখ বিড়ি খাইতেছি বন্ধু।
তোর মনে কি এত দুঃখ?
আর কোশ না বন্ধু, একটা মোবাইল কেনার কথা ছিল, বাড়ির থেকে ছাগল চুরি হয়ে নিয়ে বেচছিলাম, বেচে এসে রে আব্বা বোগা দিয়ে এগুলো কেড়ে নিছে, এই দুঃখ বিড়ি খাইতেছি।
তোর বাপ এইরকম?
ওই যে রে একটু মীরজাফরের জন্মা।
7 দিন পর যে ঈদ, ঈদ মার্কেট করছো?
দেখি আজকে আব্বা কাছে যামু, যে আব্বাকে ধরে দেখি কি কয়, ঈদ মার্কেটে টেয়া নিমু।
তে তোর বাবার থেকে টাকাটা নে, তাহলে দুই বন্ধু কালকে একসাথে মার্কেটে যাবনি।
ঠিক আছে, তুই তাহলে থাক, তাহলে দেখি আব্বা কনে আছে, আব্বা খুঁজে বাইর হরি বাইরে।
আচ্ছা যা তাহলে।
আচ্ছা, আমি টেয়া নিয়ে এসে তোর দেহ করতেছি।
আচ্ছা।
ঘাস টাস তো ভালোই দেখতেছি, কাশি তো আনি নাই। যাইরা সওয়াল পল যে কনে গেল কও, দেখি বাড়ির যা কাশি নিয়ে আসার ব্যবস্থা করি।
আব্বা না মীরজাফরের বংশ আজকে পাসি।
যাই।
আসসালামু আলাইকুম আব্বা, কোনে ছিলে?
ওয়ালাইকুম আসসালাম। এ বাপজান, মতলব ততলব কি? জীবনে তো কোনোদিন সালাম কালাম দেন না আপনি, আজ কি মনে করে সালাম দিলেন?
না আব্বা, কোনো মতলব না, তুমি আমার মুরব্বী না, একটু কথা কইবার চাচ্ছিলাম।
তো কি কথা বাপজান, কয়া ফেলান দেখি, আপনার কথাটা কি আগে শুনি।
বা ঈদের আর 7 দিন আছে, বন্ধুরা সব মার্কেট করে শেষ, আমাকে মার্কেট করার টেকা দাও, মোবাইল তো কিনা দিলাই না।
তা বাপজান মার্কেট চোদাইছেন, কাম কাজ করতে করতে আমার গোয়ার ছাল উঠে গেছে। আর একবার যদি আপনি মার্কেটের কথা কন, এই যে এটা কি দেখছেন, একটু ঘুষি চাপা টাপা একবার ভেঙ্গা ফালাইয়া দিমু। বাড়ির যান, বাড়ির যা কাছে নিয়ে এসে ঘাস কাটেন, গরু খিলান।
আব্বা, তুমি যে মার্কেট করে দিবে না তা আমি আগে থেকেই জানি। আমি কাসিম ভাই গেলাম, কিন্তু ওরা টের পাবে কাল বিকেলে, কয়ে গেলাম তোমার কাল।
আচ্ছা যা, আচ্ছা তুই যা, আমিও তোর বাপ, টের তুইও পাবুনি। বাপের হোটেল বন্ধ হয়ে গেলি তখনই বুঝা পারবো। যা তুই কাছে নিয়ে আয় আগে, যা।